আসসালামু আলাইকুম। আজ আমরা ঢ এবং মূর্ধন্যযুক্ত বর্ণগুলো দেখব উদাহরণ সহ। প্রথমে আমরা ঢ যুক্ত বর্ণগুলো দেখব। প্রথমে যেটি আছে ড যোগ অন্তস্থ জ, ডয়ে জফলা, যেমন ধনাঢ্য। আমরা জানি জফলা যখন কোনো শব্দের প্রথম বর্ণ রেখে অন্য বর্ণের সাথে বসে তখন ওই বর্ণটি ডাবল হয়ে যায়, যেমন ধনাঢ্য। ঢ যোগ বৈষ্ণব র, ঢয়ে রফালা, যেমন মেট্রো, মেট্রো। আর একবার করি, ঢ যোগ অন্তস্থ জ, ঢয়ে জফলা, যেমন ধনাঢ্য। ঢ যোগ বৈষ্ণব র, ঢয়ে রফালা, যেমন মেট্রো। এখন আমরা মূর্ধন্যযুক্ত বর্ণগুলো দেখছি। মূর্ধন্য যোগ ট, মূর্ধন্যয় ট, যেমন ঘন্টা, নির্ঘণ্ট। নরসিকা নি রেপ, আমরা জানি রেপ ফলা মানে র, নরসিকা নি রেপ, নির্ঘণ্ট, নির্ঘণ্ট। মূর্ধন্য যোগ ঠ, মূর্ধন্যয় ঠ, যেমন কণ্ঠ, ক ন কণ্ঠ, কণ্ঠ। মূর্ধন্যয় ড, মূর্ধন্যয় ড, যেমন গন্ডগোল, গ মূর্ধন্য গণ ড গন্ড, গ ওকার গোল গোল, গন্ডগোল। কুণ্ড, পরশকার কু মূর্ধন্য কুন ড, কুণ্ড। মূর্ধন্য যোগ ড যোগ অন্তস্থ জ, মূর্ধন্যয় ডয় জফলা, যেমন পাণ্ড, এখানে জফলা উজ্জ্ব থাকতেছে, পাণ্ড। মূর্ধন্য যোগ ড যোগ বৈষ্ণব র, মূর্ধন্যয় ডয় রফলা, যেমন পুণ্ড্র। পরশকার পু মূর্ধন্য পুন ডয় রফলা ড্র, পুণ্ড্র। মূর্ধন্য যোগ ড, মূর্ধন্যয় ড, যেমন ষণ্ড। মূর্ধন্য যোগ মূর্ধন্য, মূর্ধন্যয় মূর্ধন্য, যেমন বিষণ্ণ। মূর্ধন্য যোগ ম, মূর্ধন্যয় ম, যেমন চিন্ময়, মৃন্ময়। মূর্ধন্য যোগ অন্তস্থ জ, মূর্ধন্যয় জফলা, যেমন পুণ্য। আরো একবার করি, মূর্ধন্য যোগ ট, মূর্ধন্যয় ট, যেমন ঘন্টা, নির্ঘণ্ট। মূর্ধন্য যোগ ঠ, মূর্ধন্যয় ঠ, যেমন কণ্ঠ।
মূর্ধন্য যোগ ড মূর্ধন্যয় ড, যেমন গণ্ডগোল, কুণ্ড। মূর্ধন্য যোগ ড যোগ অন্তস্থ জ মূর্ধন্য ডয় জফলা, যেমন পাণ্ড। মূর্ধন্য যোগ ড যোগ বৈষ্ণর মূর্ধন্যয় ডয় রফলা, যেমন পুণ্ড্র। মূর্ধন্য যোগ ড মূর্ধন্যয় ড, যেমন ষণ্ঢ। মূর্ধন্য যোগ মূর্ধন্য মূর্ধন্যয় মূর্ধন্য, যেমন বিষণ্ণ। মূর্ধন্য যোগ ম মূর্ধন্যয় ম, যেমন চিন্ময়, মৃন্ময়ী। মূর্ধন্য যোগ অন্তস্থ জ মূর্ধন্যয় জফলা, যেমন পুণ্য।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, অন্যদের মাঝে শেয়ার করবেন। যারা সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।